নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana র নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বুধবার, ঘড়িতে এখন ওই 8টা মতো বাজে। দেবাঙ্কন তো স্কুলে চলে গেছে। এই মিকুকে ঘুম থেকে ডাকতে আসলাম, আর আসার সময় এই জানালার সামনে একবার দাঁড়িয়ে গেলাম। সারাদিনের মধ্যে সকালের প্রকৃতির অনুভূতি একদম অন্যরকম, কি শান্ত। চলুন নিচে যাই। আমার দুই ছেলেরই স্কুলে যাওয়ার সময়ের মধ্যে যেহেতু একটু গ্যাপ আছে, তার জন্য বেশি তাড়াহুড়োটা হয় না। আগে দেবাঙ্কনকে স্কুলে পাঠিয়ে দিই, তারপর মিকার টিফিন তৈরি করি। স্কুলে যাওয়ার আগে ব্রেকফাস্ট বলতে তো এখানে দুধ কর্নফ্লেক্স। এটা হচ্ছে বিভিন্ন রকম ফল দিয়ে তৈরি একটা কর্নফ্লেক্স, অনেক রকম রং আছে, দেখতেও বেশ সুন্দর লাগে। আর এটা তার জন্য মিকা খেতেও বেশ ভালোবাসে। এখন ওই 9:30 মতো বাজে। মিকুকে স্কুলে দিয়ে এসে আজকে আর সেরকম বসিনি, ভাবলাম আগে রান্নাটা করে নিই, কারণ আজকে একটা খুব গুরুত্বপূর্ণ দিন আমার। বেশ কয়েক বছর ধরে একটা পরীক্ষা দেবো দেবো করে দেওয়া হচ্ছিল না, সেটাই আজকে দিতে যাওয়ার কথা। সেই জন্য মিকুর বাবাও আজকে অফিস যায়নি, ওয়ার্ক ফ্রম হোম করছে। সকালের দিকে একটা মিটিং থাকে, সেই মিটিংটা কমপ্লিট করে তারপর আমাকে পরীক্ষার হলে নিয়ে যাবে। আর এই পরীক্ষাটার যেহেতু কোনো টাইম নেই, মানে আমি যখন যাব তারপর থেকে প্রায় 2-2.5 ঘন্টা সময় লাগবে। তো সেই জন্যই ভাবলাম একবারে মাছের ঝোল ভাত করে খেয়ে দিয়ে তারপর সকাল সকাল বেরিয়ে যাব। বাড়িতে এই মুহূর্তে রুই মাছ নেই, এই মাগুর মাছটাই বার করলাম। এটা মোটামুটি ভেতরটা পরিষ্কার করাই থাকে, শুধু নিজের পছন্দ মতো পিস করে নিলেই হয়। যদিও এখানকার বিভিন্ন দোকানেতে একদম পিস করা অবস্থাতেও পাওয়া যায়, তবে দেখবেন মাগুর মাছ তেলেতে দিলেই বড্ড কমে যায় সাইজটা, তার জন্য গোটা নিয়ে আসারই চেষ্টা করি, নিজের পছন্দ মতো পিস করে নিতে পারবো। এই মাছটা প্রচণ্ড ফোটে, তার জন্য প্রথমে একটু চিনি দিয়ে দিলাম। যদিও এই টিপসটা আপনাদের কাছ থেকে আমি শিখেছি। আমার কাছে পরীক্ষা মানে কিছুটাই যুদ্ধ জয়ের মতো ব্যাপার। ছোটো থেকে এটা আমার বেশ ভয় লাগে। আজকে কতদিন পর যাচ্ছি আবার সেই পরীক্ষা দিতে, যদিও এটা সেরকম গুরুত্বপূর্ণ কোনো পরীক্ষা না। আজ যাব ড্রাইভিং টেস্ট দিতে। 13 বছরের এই প্রবাসী জীবনে যে আমি কতবার এই ড্রাইভিং টেস্টে দেওয়ার কথা ভেবেছি, কিন্তু যতবারই এই প্রসেসটা শুরু করেছি কোনো না কোনোভাবে একটা বাধা এসে সেই কাজটা কমপ্লিট হয়নি। যাই হোক, এই গত এক সপ্তাহ ধরে একটু একটু পড়াশোনা করেছি, দেখা যাক কী করতে পারি। এই আমেরিকা কানাডার মতো দেশে গাড়ি হচ্ছে অত্যন্ত দরকারি একটা জিনিস, কারণ এখানে বাড়ি থেকে দোকানপাটের দূরত্ব বেশিরভাগ জায়গাতেই অনেকটা দূরে হয়। শুধু দোকানপাট কেন, যে কোনো জায়গাতেই যেতে গেলে গাড়িটাই হচ্ছে একমাত্র সম্বল। আর সব জায়গাতে পাবলিক ট্রান্সপোর্টেরও ব্যবস্থা থাকে না, সেক্ষেত্রে এটা হচ্ছে সবার প্রথমে শেখা উচিত। তো মিকুর বাবাও কিন্তু ঠিক সেটাই করেছিল। যখন প্রথম ও আমেরিকাতে এসেছিল, আগেও গাড়ি চালানো শিখেছিল, তারপরে আমাদের আনতে গিয়েছিল। তবে আমি আসার পর গাড়ি চালানোর তাগিদটাই সেরকম ফিল করতে পারিনি। তো সেই জন্যে মানে আজ করব কাল করব করে দিনই এই দিনক্ষণ দেখতে দেখতে কোথা দিয়ে যেন এতগুলো বছর পেরিয়ে গেল।
আসলে আমার গাড়ি না শেখার জন্য কোনোদিন তো কোনো অসুবিধা হয়নি, সেটাই হচ্ছে গাড়ি না শেখার আসল কারণ। কারণ মিকুর বাবার অফিসটাও ছিল আমাদের বাড়ি থেকে মাত্র 20 মিনিটের মধ্যে। তার মধ্যে আবার দুপুরে একবার খেতেও আসতো। যদি ছোটোখাটো কিছু কেনারও থাকতো বলে দিতাম ফোন করে, আসার সময় কিনে নিয়ে চলে আসতো। তাই সব কোনোদিন সেরকম কোনো অসুবিধাও হয়নি। আমেরিকাতে থাকাকালীন আরেকটা আমার খুব বড় সুবিধা ছিল, আমার বাড়ির একদম বিপরীত দিকটাই হচ্ছে হসপিটাল। যদি আমার বা আমার ছেলে যদি কোনো এমার্জেন্সি সিচুয়েশান হতো, তখন দৌড়ে আমি ছেলেটাকে কোলে নিয়ে চলে যেতে পারতাম। আর আমরা ক্যালিফোর্নিয়ায় এমন একটা জায়গাতে থাকতাম, দোকানপাটগুলো ছিল আমার বাড়ির বেশ কাছাকাছি, মানে আমার হাঁটা ডিস্টেন্স। তাই কোনোদিন কোনো অসুবিধা না হওয়ার জন্য প্রয়োজনই অনুভব করিনি গাড়ি চালানো শেখাটা। তবে এখন তো দেবাঙ্কন আস্তে আস্তে বড় হচ্ছে, ওকে এখানে ওখানে ক্লাসেও যেতে হচ্ছে মাঝে মাঝে। আর তাছাড়া মিকুর বাবাকেও নাকি এবার থেকে আমেরিকায় মাঝে মাঝেই যেতে হবে 1-2 সপ্তাহের জন্য। তাই এখন ভালোভাবেই বুঝতে পারছি গাড়ি চালানো শেখাটা কতটা গুরুত্বপূর্ণ। এই যে কথা বলতে বলতে এই পোস্তটা মোটামুটি হয়ে গেছে, উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই পোস্ত আমার সব কিছুতেই বেশ ভালো লাগে, সেটা যা দিয়েই হোক না কেন। আর ওইদিকে আমার মাছের ঝোলটাও প্রায় হয়ে এসেছে, এই যে ফুটে গেছে। উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। আমাদের এই ওভেনগুলো একদম ফ্ল্যাট তো, তার জন্য এখানে কড়াই ব্যবহার করা খুব অসুবিধা, শুধুই যেন মনে হচ্ছে পড়ে যাবে। এদিকে আমার রান্নাও কমপ্লিট, দেশি মাগুরের ঝোল আর ঝিঙে পোস্ত। যাই এবার তাড়াতাড়ি খেয়ে দুগ্গা দুগ্গা করে পরীক্ষাটা দিয়ে আসি। যুদ্ধটা জয় করে ফেলেছি, পরীক্ষাতে পাশ করেছি। ওই যে পেছনে যে বিল্ডিংটা, ওখানেই এসেছিলাম পরীক্ষা দিতে।
বেশ অনেক দিনের কাজ পূর্ণ হলো, বেশ ভালো লাগছে।
এখন বাজে ওই 2:30 মতো। এখানে এসেছিলাম সেই 12টা নাগাদ, মিকুর বাবা দিয়ে চলে গেছিলো। আবার পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর একবার ফোন করে দিয়েছি, মিটিংয়ের মধ্যে আছে, বলেছে একটু সময় লাগবে। তুই ততক্ষণ কী করবো ওখানে বসে থেকে, তাই রাস্তার এদিকে চলে আসলাম। এদিকে বেশ কটা দোকান আছে, আর যে কোনো দোকানে ঢুকলেই কোথা দিয়ে যে সময় পেরিয়ে যায় বোঝাই যায় না। আর আজকে ওয়েদারটাও এত ভালো, হাঁটতেও বেশ ভালোই লাগছে। এটা হচ্ছে একটা হোম ডিপোর দোকান, আর এই সময় তো প্রত্যেকটা দোকানের সাথেই একটা করে বাগানেরও অংশ থাকে, সেখানে কত রকমের যে ফুল থাকে, এগুলো দেখতেও যেমন ভালো লাগে, আর মনটাও যেন নিমেষের মধ্যে কত ভালো হয়ে যায়। তবে আজকে মন আমার এমনিতেই বেশ ভালো। 2 সপ্তাহের মধ্যেই গাড়ি শেখার জন্য ড্রাইভিং লাইসেন্স চলে আসবে। সামনে কত ধরনের গাছের বীজ দেখুন। এখানে না সব গাছে কিন্তু আবার চারা পাওয়া যায় না। আমি লাউ আর কুমড়ো এই দুটো গাছের চারা খুঁজেছিলাম। এমনিতেই এখানে অনেক দিন পর্যন্ত বেশ ঠান্ডা থাকে, তাই বীজ থেকে চারা বেরোতে তো অনেকটা সময় লাগে, সেই কারণেই। তবে এইসব গাছের চারা কোথাও পাইনি, শেষে বীজই তো লাগিয়েছি, দেখিয়েছিলাম আপনাদের। তো সেখান থেকে ছোট্ট ছোট্ট 3টে চারা বেরিয়েছে, মানে সবে এখন বেরিয়েছে, এটা বড় হতে এখন অনেক দেরি। এখানে এমনিতেই লাউ কুমড়ো সমেত সব ধরনের সবজি সারা বছরই পাওয়া যায়। তবে আমার আগ্রহ হচ্ছে ওই গাছ দুটোর ব্যাপারে। লাউ শাক আর কুমড়ো শাক এইগুলো সাধারণত কোনো দোকানে সেরকম পাওয়া যায় না, বাড়িতে লাগালে ওগুলো খেতে পারবো। আর লাউ শাক পোস্ত হচ্ছে আমার খুব প্রিয়।
আর এই দিকটাতে দেখুন, এই ফুলগুলো দেখতে অনেকটা আমাদের দেশে সেই সন্ধ্যামণি ফুলের মতো, কত রকমের রঙও রয়েছে। এখানে অনেক রকম ছোট ছোট ফুলের টব বিক্রি করছে, দেখি আমারও কিছু কেনার ইচ্ছা আছে। মিকুর বাবা আসুক। আসলে চতুর্দিকে এত ফুল গাছ, কোনটা ছেড়ে যে কোনটা নেবো কনফিউজড হয়ে যাচ্ছি। এখন ওই 6:30 মতো বাজে। আজকে সেই ফুলের দোকানটা থেকে তিনটে ছোটো ছোটো ফুলের টব নিয়ে এসেছি। এগুলোই এক একটা টব $6 করে দাম নিয়েছে, আর এক একটা টবের মধ্যে 6টা করেও গাছ রয়েছে। 3 রকমের ফুল, একটা গাঁদা, একটা ওই নয়নতারার মতো দেখতে, আর একটা হচ্ছে ওই মোরগ ফুলের মতো। সবকটা ফুলেরই অনেকগুলো করে কালার ছিল, আমি ওই মিক্স করে নিয়ে এসেছি। এই যে এই নয়নতারা ফুলটাতে দেখুন দুটো কালার রয়েছে, একটা লাল আর একটা ওই বেগুনি ধরনের। দেখতে বেশ ভালো লাগছে। যখন বড় হবে তখন হয়তো ভালো লাগবে। তবে এই গাছগুলো জানেন তো খুব একটা বড় হবে না, ওই ছোট্টর মধ্যে একটু ঝাগড়া হতে পারে। আগে যেখানে ফুলের বীজগুলো ফেলেছিলাম সেগুলো কবে হবে তার তো কোনো ঠিক নেই। আর এখানকার যা ওয়েদার, আজ ঠান্ডা তো কাল গরম, তো সেই জন্য এই জায়গাটাতেই উপরে এই গাছগুলোকে লাগিয়ে দিলাম। এই যে দেখুন গ্যাপ দিয়ে দিয়ে লাগিয়েছি, বেশ ভালো লাগছে। একদম মাটি, জল, সার সব দিয়ে দেওয়া হয়েছে। এবার মিহুকে নিয়ে যাচ্ছি মাঠে। আজকে দাদার ক্লাস আছে, তাই আমি বললাম চ মাঠ থেকে একবার ঘুরে আসি। আর আজকের এখানে ওয়েদারও বেশ ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, আর তার সাথে পাখির আওয়াজ। এই রাস্তাতে সকালে আর বিকালে এত পাখির আওয়াজ শোনা যায়, সেটা কিন্তু সারাদিনের মধ্যে অন্য সময় শোনা যায় না। আর সামনে মিকুর স্কুলটা দেখুন, সকালেতে কত জায়গাটা গমগম করে, আর এখন একটা জনপ্রাণী নেই, পুরো ফাঁকা মাঠ আর আমি আর মিকু। বেশ ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, মিকুকে তার জন্য আবার একটু জ্যাকেট পরিয়ে নিয়ে আসলাম। জানেন তো আমাদের দেশের ড্রাইভিং লাইসেন্স আর এখানকার ড্রাইভিং লাইসেন্সের মধ্যে কিন্তু অনেক পদ্ধতি পার্থক্য আছে। আমাদের দেশে যেরকম প্রথমেই আপনি গাড়ি চালানো শিখে নিতে পারেন, দিয়ে রোড টেস্ট দিয়ে সেখানে আপনি লাইসেন্স পেয়ে গেলেন। এখানে কিন্তু আবার সেটা না। এখানে আজকে যেটা দিতে গিয়েছিলাম আমি, সেটা হচ্ছে প্রথম পদক্ষেপ। মানে এখানকার গাড়ি চালানো শেখার আগে গাড়ি চালানোর নিয়ম এবং রাস্তাতে যে ধরনের সংকেত থাকে সেইগুলোর মানে, এইসব নিয়ে একটা পরীক্ষা হয়। সেই পরীক্ষাতে আজকে আমি পাশ করেছি। এরপর আমি গাড়ি শেখার জন্য লাইসেন্স পাবো, সেটা 2 সপ্তাহ পর বাড়িতে আসবে। এরপর যদি আমি কোনো সরকারি সার্টিফিকেটযুক্ত প্রতিষ্ঠান থেকে শিখি তাহলে 8 মাস পর, আর না হলে 12 মাস পর অ্যাকচুয়াল পরীক্ষাটা হবে, মানে যেটা রাস্তাতে গাড়ি চালাতে হবে। তারপরে যদি পাশ করি তবে আমি আসল ড্রাইভিং লাইসেন্সটা পাবো। তবে হ্যাঁ, প্রথম পদক্ষেপ ছাড়া তো আর দ্বিতীয় পদক্ষেপে যাওয়া যায় না। দেখি এবার খোঁজ নিতে হবে কোথায় গাড়ি চালানো শেখা যায়। আর সামনে এই গাছটাতে দেখুন কি সুন্দর ফুল ধরেছে। 3 বছর আগে কিন্তু এই গাছগুলো লাগানো হয়েছিল। আগের দুটো বছরে কিচ্ছু হয়নি, একদম পুরো ন্যাড়া থাকতো সবসময়। এখন কি সুন্দর কুড়িতে ভরে গেছে। মিকুর সাথে মাঠে এসে বেশ ভালো লাগলো। কতদিন পর খালি পায়েতে ঘাসের উপর দিয়ে হাঁটলাম, আর এই ঘাসগুলো সদ্য পরিষ্কার করেছে তো বেশ ভালো লাগছে হাঁটতে।
চলুন এবার আস্তে আস্তে সন্ধ্যা নামছে, বাড়িতে গিয়ে আবার তো রান্না জোগাড় করতে হবে। আজ তাহলে ভিডিওটা আমার এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।